আজ দেখব টাইপ 11 এবং টাইপ 12, ঠিক আছে? টাইপ 11 কি বলছে? টাইপ 11 হচ্ছে এই নাম সংখ্যা পদ্ধতিতে মোট 12 ভাবে রূপান্তর করা যায়। অলরেডি টাইপ 10 পর্যন্ত আমরা দেখছি। আজ দেখব হচ্ছে টাইপ 11 অক্টাল থেকে কিসে হেক্সাডেসিমেলে রূপান্তর, এবং টাইপ 12 এটা কি হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর, ঠিক আছে? আচ্ছা, আমরা যদি দেখি এইদিকে দেখো, অক্টাল থেকে সরাসরি হেক্সাডেসিমেলে রূপান্তর করার কোনো সিস্টেম নেই, করা যায় না, এই জন্য ক্রস চিহ্ন দিয়ে রাখছি। তাহলে কি করতে হবে? অক্টাল থেকে যদি হেক্সাডেসিমেলে রূপান্তর করতে চাও, মধ্যবর্তী একটা সংখ্যা পদ্ধতির প্রয়োজন, হোক সেটা বাইনারি অথবা দশমিক। তবে মধ্যবর্তী সংখ্যা পদ্ধতি হিসেবে তুমি যদি দশমিক সংখ্যা ব্যবহার করো, তাহলে এই অঙ্কটা ক্যালকুলেশন করতে তোমার অনেক সময়ের বিষয় এবং অনেক ভুল হওয়ার সম্ভাবনা থাকে এবং অনেক সময়টা একটু বেশি লাগে, একটু জটিল প্রক্রিয়া। তাই জন্যে আমরা কি করব, অক্টাল থেকে প্রথমে মধ্যবর্তী সংখ্যা পদ্ধতি হিসেবে আমরা বাইনারি রূপ, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর, বাইনারি থেকে হেক্সাডেসিমেলে রূপান্তর করব। এবার যদি আমি কোশ্চেন 1 দেখি, এখানে দেখো আমি একটা চার্ট দিয়ে রাখছি, এটা হচ্ছে ভিতরে যে চার্টটা আছে এটা 3 বিটের, ঠিক আছে? এই যে 3 বিট, এক একটা 0 1, এক একটা বিট 0 থেকে 7 পর্যন্ত। আর এই যে 4 বিট করে টোটালটা দিয়ে যেটা রাখছি সেটা হচ্ছে 4 বিটের সমতুল্য হেক্সাডেসিমেলের জন্য, ঠিক আছে? এই যে 0 0 মানে 4টা 0, হেক্সাডেসিমেলের সর্বশেষ সংখ্যা হচ্ছে 15, মানে এ মানে 10। আচ্ছা, তো অক্টাল থেকে যেহেতু হেক্সাডেসিমেলে সরাসরি রূপান্তর করা যায় না, তাই আমরা কি করব, অক্টাল থেকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব। আমরা জানি অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করার সিস্টেম হচ্ছে প্রতিটি সংখ্যার সমতুল্য 3 বিটের বাইনারি সংখ্যা লিখতে হবে। তাহলে এখন দেখো তো ভাই এখানে কত আছে, 0 আছে। 0 মানে এই যে বক্সের মধ্যে 8, যেহেতু অক্টাল নিয়ে আমি কাজ করতেছি, অক্টাল হলে এই সংখ্যা এই ভিতরের বক্স নিয়ে কাজ করবো, আর হেক্সাডেসিমাল হলে এই পুরাটা নিয়ে কাজ করবো, ঠিক আছে? এই পুরাটা চার্ট। তো অক্টাল মানে 0 0 মানে কয় বিট লিখতে হবে, 3 বিট, প্রতি সংখ্যার সমতুল্য 3টা 0, এই যে 0 0, এই 0 মানে হচ্ছে এদিকে দেখো একটা 0 দুইটা 0 তিনটা, তো এই 0-র বদলে কি লিখেছি, একটা 0 দুইটা 0 তিনটা 0। এরপরে কত আছে 4, এই যে এই জায়গায় 4 আছে, 4-এর বদলে কি লিখবো 1 0 0, এই যে 4-এর বদলে লিখলাম কি বলো তো ভাই 1 0 0। আচ্ছা, পয়েন্টের জায়গায় পয়েন্ট। এবার 2, 2 এর বদলে কি দেবো ভাই, এই যে 2 আছে, 2 এর বদলে দেখো 0 1 0, এই যে 2 এর বদলে কি হবে 0 1 0। এবার লাস্ট কত আছে 7, ঠিক আছে? 7 মানে কত, এই যে এখানে দেখো 7 আছে, 7 মানে হচ্ছে তিনটা 1 1 1 1, এই যে 3 বিট করে লিখলাম। এইবার কাজ হচ্ছে পয়েন্টের এদিক থেকে এবং পয়েন্টের এই দিক থেকে, পয়েন্টের এই দিক থেকে এই দিক থেকে তীর চিহ্ন যে দিক দিয়ে আছে হেক্সাডেসিমাল রূপান্তর করার সময় 4 বিট করে নেব। দেখো প্রথম 4 বিট নিলাম 0 0 0 1, 1 2 3 4, এরপরে দুইটা 0 আছে, যদি 4 বিট ফিল আপ না হয় অতিরিক্ত শূন্য দ্বারা ফিল আপ করবো। এই 4 বিট এখানে লিখলাম 0 0 0 1। এবার কয়টা 0 আছে, দুইটা 0, অতিরিক্ত কয়টা 0 দেবো, দুইটা 0 দেবো। এরপরে পয়েন্টের এদিক থেকে দেখো তো 0 1 0 1, তাহলে কয়টা বিট হবে 4 বিট, 0 1 0 1। এরপরে কয়টা আছে 2 বিট, এই যে 2 বিট লিখলাম।
4 বিট ফিল আপ করতে যতগুলো শূন্য দিতে হবে দিবা, যদি এই শূন্যের দাম নাই 0 0 দিলাম। এবার পয়েন্টের সাথে পয়েন্ট দিলাম। এই 4 বিটের সমতুল্য দেখো তো 0 0 1, মানে এই পুরো চারটে, এই 4টে বিট সমতুল্য 0 0 0 1। এবার পুরো 4টা নিয়ে আমরা কাজ করবো, যেহেতু হেক্সাডেসিমেলে 4 বিটের বাইনারি সংখ্যার সমতুল্য হেক্সাডেসিমেলের যদি মান লিখি সেটা হেক্সাডেসিমেলে রূপান্তর হবে, ঠিক আছে? এই যে 4 বিটের বাইনারি সংখ্যার সমতুল্য আমি হেক্সাডেসিমেলের মানগুলো বসাবো, এটা হেক্সাডেসিমেলে কত হয়? 0 0 0 1 মানে হেক্সাডেসিমেলে 0 0 0 1 মানে হচ্ছে 1, ঠিক আছে? এবার বাইনারি থেকে আমার হেক্সাডেসিমেলে রূপান্তর করতে হবে, 4 বিটের সমতুল্য করে লিখতে হয়, 4টা 0 মানে 0। এবার 1 0 1 0 মানে 10 হয় দশমিকে, দেখো 1 0 1 0 মানে 10, 1 0 1 0 মানে 10, তো দশমিকের 10 হেক্সাডেসিমেল এ লিখতে হয়। এরপরে 0 0 1 1, এরপরে হচ্ছে কি 0 0, এদিকে দেখো তো ভাই এই যে 0 0 1 1 মানে এটা কি বলতো 3, তো 3 লিখলাম। এই আমার কি হলো বেস দিলাম, এটাই আমাদের অক্টাল থেকে কিসের রূপান্তর হলো হেক্সাডেসিমেল। এটা হলো Type 11। এরপরে যদি যাই Type 12 এর একটা এক্সাম্পল যদি দেখি নেক্সট, এটা হচ্ছে আমরা দেখবো, দেখো Type 12 T12 দিছি আমি, এটা হচ্ছে 11 উল্টা। Type 11 ছিল অক্টাল থেকে হেক্সাডেসিমেলের রূপান্তর, Type 12 হচ্ছে হেক্সাডেসিমেল থেকে অক্টালের রূপান্তর। তো হেক্সাডেসিমেলের বেজ হচ্ছে 16, 2 এর উপর পাওয়ার 4 দিলে 16 হয় এবং 2 এর উপর পাওয়ার 3 দিলে 8 হয়। তাই হেক্সাডেসিমেল থেকে প্রথমে সরাসরি অক্টালে রূপান্তর করা যায় না, তাই হেক্সাডেসিমেল থেকে প্রথমে বাইনারিতে রূপান্তর করব এবং বাইনারি থেকে তারপরে অক্টালে রূপান্তর করব। বা হেক্সাডেসিমেল থেকে বাইনারিতে রূপান্তর হচ্ছে 4 বিট করে লিখতে হবে। তো 1-এর বদলে কি লিখবো দেখো 0 0 0 0 0 0 0 1, মানে 3টা 0 একটা 1, এটাই হবে 1। তাহলে 1-এর বদলে আমি কি লিখবো 3টা 0 একটা 1। 9-এর বদলে কি লিখবো 1 0 0 1, ঠিক আছে? এবার এফ এর বদলে কি লিখবো, এফ মানে হচ্ছে 15, 4টা 1, এই যে লিখলাম 4টা 1। এরপর এ মানে কত 10, এই যে এর বদলে লিখবো হচ্ছে 1 0 1 0, এই যে টিক চিহ্ন দিয়ে রাখছি 1 0 1 0। এবার হেক্সাডেসিমেল থেকে কিসের রূপান্তর হলো বাইনারিতে। এইবার আমরা 3 বিট করে সাজাবো। দেখো এক প্রথম 3 বিট, 3টা 0, তারপরে 3 বিট, তারপরে 2 বিট। 3 বিট ফিল আপ না হলে অতিরিক্ত 0 দেবো। দেখো এই 0 0 এখানে লিখছি, এই 3 বিট এখানে লিখছি, দুইটা ও 0 1 মানে দুইটা বিট আছে, তাহলে অতিরিক্ত আরো কি দিতে হবে 0 দিতে হবে। এরপরে 3টা 1 এই যেখানে লিখছি 1 0 1 মানে কি লিখছি বলতো এখানে লিখছি। এবার হচ্ছে দেখো তো 1 0, তার আগে একটা কি বলতো ভাই অতিরিক্ত বিট, যেহেতু এটা 2 বিট 3 বিট ফিল আপ হয়নি তাই একটা অতিরিক্ত শূন্য লাগাইছি। পয়েন্টের সাথে পয়েন্ট দিলাম, 3টা 0 মানে কি ভাই বলতো এই যে 0 1 1 0 মানে কত, এই যে 1 1 0 মানে হচ্ছে 6, ঠিক আছে? আর 0 1 0 মানে কত, এইদিকে দেখো তো 0 1 0 মানে হচ্ছে 2। এবার 3টা 1 মানে কত অক্টালে, অক্টালে যেহেতু রূপান্তর করতেছি 3 বিট সংখ্যা সমতুল্য লিখছি, এই 4টা ব্যবহার করবো ভিতরেরটা শুধু। তাহলে কি হবে এই যে 3টা 1 মানে দেখো এই যে 3টা 1 মানে হচ্ছে 7। এরপরে 1 0 1 মানে কত, 1 0 1 মানে হচ্ছে যে 5, 0 1 0 মানে হচ্ছে 2। এই আমাদের হেক্সাডেসিমেল থেকে অক্টালে রূপান্তর হলো, ঠিক আছে? এই আমাদের সংখ্যা পদ্ধতি কিন্তু এখান থেকে শেষ, এই 12 ভাবেই রূপান্তর করা যায়।